Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিভিন্ন আন্তর্জাতিক সীমারেখা নিয়ে। তো বন্ধুরা, এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে, যেমন র্যাডক্লিফ লাইন কোন কোন দেশের মধ্যে রয়েছে, অথবা ম্যাকমোহন লাইনটি কোন কোন দেশের মধ্যে রয়েছে, অথবা পক প্রণালী কোন কোন দেশের মধ্যে সীমানাটি রয়েছে। তো বন্ধুরা, এইসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখতে রাখো। আসার আগে বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, ভারতের বিভিন্ন আন্তর্জাতিক সীমারেখা। তো বন্ধুরা, এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন। তো বন্ধুরা, বিভিন্ন আন্তর্জাতিক সীমারেখা রয়েছে ভারতের বিভিন্ন দেশের সঙ্গে। তো বন্ধুরা, আজকে আমরা প্রথমেই জেনে নেব যে ম্যাকমোহন লাইন কোন কোন দেশের মধ্যে সীমানা রয়েছে। উত্তরটা হবে ম্যাকমোহন লাইনটি রয়েছে ভারত ও চীন এই দুটি দেশের মধ্যে সীমানা। নেক্সট প্রশ্ন, তিন বিঘা করিডোর কোন কোন দেশের মধ্যে সীমানাটি রয়েছে? তিন বিঘা করিডোর এই সীমানাটি রয়েছে ভারত ও বাংলাদেশের মধ্যে। লাইন অফ কন্ট্রোল এই সীমারেখাটি কোন কোন দেশের মধ্যে সীমানা রয়েছে? তো লাইন অফ কন্ট্রোল এই সীমারেখাটি রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে। নেক্সট প্রশ্ন, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কোন কোন দেশের মধ্যে সীমানাটি রয়েছে? উত্তরটা হবে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এই সীমানাটি রয়েছে ভারত ও চীনের মধ্যে। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নিয়েছি একটু আগে যে ম্যাকমোহন লাইনটি রয়েছে ভারত ও চীনের মধ্যে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায়শই পরীক্ষায় আসে যে র্যাডক্লিফ লাইনটি কোন কোন দেশের মধ্যে সীমানা রয়েছে? তো রেডক্লিফ লাইনটি রয়েছে ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে। নেক্সট প্রশ্ন, পক প্রণালী কোন কোন দেশের মধ্যে সীমানা রয়েছে? পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কা এই দুটি দেশের মধ্যে সীমানা রয়েছে। নেক্সট প্রশ্ন, 24তম প্যারালাল কোন কোন দেশের মধ্যে সীমানা রয়েছে? তো 24তম প্যারালাল ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে সীমানা রয়েছে। ক্রিক প্রণালী কোন কোন দেশের মধ্যে সীমানা রয়েছে? ক্রিক প্রণালী রয়েছে ভারত ও পাকিস্তান দুটি দেশের মধ্যে। 9 ডিগ্রি চ্যানেল কোন কোন স্থানের মধ্যে সীমানা রয়েছে? তো 9 ডিগ্রি চ্যানেল এইটি সীমানা রয়েছে লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের মধ্যে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের বিভিন্ন আন্তর্জাতিক সীমারেখা এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে 10 ডিগ্রি চ্যানেল কোন কোন স্থানের মধ্যে সীমানা রয়েছে ভারতের? উত্তরটা হবে যে 10 ডিগ্রি চ্যানেল এই সীমানাটি রয়েছে আন্দামান ও নিকোবরের মধ্যে।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।